আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এক ছোট্ট একটা দিনই বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমাদের অনেক মুসল্লি ভাইরা নামাজে দাঁড়ান, কিন্তু তাদের দুই পাও একটা থাকে ডান দিকে, একটা থাকে পাও দিকে। কিন্তু এটা তো হবার কথা নয়, আপনার পাও সোজা কেবলামুখী হওয়ার কথা ছিল। আমি অনেক মুসল্লিদেরকে এইভাবে ফলো করতেছি, তারা নামাজের যে একটা প্রস্তুতি কেবলামুখী হওয়া, সেভাবে তাদের কোনো সচেতন না, তারা তারা অমনোযোগী নামাজের ব্যাপারে। অনেক লোককেই আমি ফলো করলাম, দেখলাম আর কি। যদিও এটা আমার সচেতনমূলক একটা পোস্ট, কেউ ভুল বুঝবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এক ভাইকে আজকে দেখলাম, ফলো করলাম, তিনি তার নাকটা মাটিতে ঠেকে না, মানে সেজদায় গেলে নাকটা কখনোই মাটিতে লাগে না, শুধু কপালটা লাগে। এটা আসলে কোন ধরনের, কিভাবে আসলে নামাজের সহি সুন্নাহ মতো একটা নিয়ম আছে, সেই নিয়ম মতো নামাজ পড়া উচিত সবাই। ধন্যবাদ সবাই।